তো হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা এখন ধান বইতে যাব। দেখুন আপনাদের বৌদি শরীর খারাপ, তবু আমাদের বোঝা তুলতে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন জলের বোতল হাতে করে চাদর গায়ে দিয়ে যাচ্ছে। চলুন আমি দেখাবো অবশ্যই জমিটা, অবশ্যই জমি দেখাবো। চলুন ধান বইবো, অবশ্যই দেখাবো। দেখুন জমিতে যেতে যেতে একটা জিনিস দেখাচ্ছি, এটা কি ফল বলুন তো? এটা দেখুন কত সুন্দর লাগছে, একটা ফল হয়ে আছে গাছে, দেখতেই পাচ্ছেন কত বড় ফলটা। এটা কি ফল অবশ্যই আপনারা বলবেন, এটা কি ফল? আমরা প্রত্যেকে খাই, কি গাছ এটা দেখতেই পাচ্ছেন কত হয়ে আছে। এটা কি ফল বলুন, বলবেন অবশ্য ফলটা কি। দেখুন মাঠে চলে এসেছি, দেখতে পাচ্ছেন আমাদের মাঠ হাই বৌদি আরে যাচ্ছে, আমার মেয়ে বড় মেয়ে যাচ্ছে। দেখুন মাঠটা অবশ্যই কত সুন্দর, ধান তুলবো, চলুন দেখাবো আবার আপনার দিকে। দেখুন বৌদি ধানই করছে, দেখতেই পাচ্ছেন এখানে ধান, দেখুন ধান, এই যে ধান গাছ দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে ধান কত সুন্দর ধান রয়েছে। কারা কারা গ্রামকে ভালোবাসেন অবশ্যই বন্ধুরা লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আর ধান তুলবো অবশ্যই, দেখতেই পাচ্ছেন আপনারা অবশ্যই এখানে বৌদি বোঝা চাপাবে অবশ্যই, আর আমি বোঝা বইবো। দেখুন আর মাঠটা কত সুন্দর লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। দেখুন কি সুন্দর মেঘ আর কি সুন্দর মাঠটা আমাদের খোলাবাড়িয়া গ্রাম অবশ্যই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো শেয়ার করবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার ভিডিও দেখতে থাকুন। দেখা হবে কোনো একটা নেক্সট ভিডিওতে আসছে।
তুমি কি ধানের উপরে বসে পারলি? জ্ঞান নম্বর একটু আছে, কতক্ষণ ধান ঝরেছি সত্যি।
তো বৌদি কিছু ওনার মেয়ে ধানের মধ্যে বসে বসে তার বকাবকি করছে। তো টাটা, সবাই ভালো থাকবেন অবশ্যই। আর কেমন লাগছে দেখুন বৌদি এখানে বসে আছে। বৌদি টাটা বলো।
টাটা।
বৌদি টাটা বলছে। দেখুন দেখুন বৌদি কিছু বলবে না বলছে, মাথা নাড়ছে অবশ্যই। তো টাটা। আর যারা যারা ধানকে ভালোবাসেন, লক্ষ্মী, ধান মানে লক্ষ্মী, আমাদের কাছে লক্ষ্মী মাথায় করে অবশ্যই নিয়ে যাবো আমরা। দেখতেই পাচ্ছেন কেমন লাগছে। টাটা, সবাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর মেয়ে তো ওখানে বসে আছে, দেখতে পাচ্ছেন ওখানে চাদর গায়ে দিয়ে। টাটা। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাইক করে বন্ধুরা বলবেন। টাটা, সবাই ভালো থাকবেন অবশ্যই। টাটা।